নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় এই দিনগুলিতে সযত্নের প্রতি মনোযোগ দেওয়ার জন্য। আপনার মন, শরীর এবং আত্মাকে পুষ্টি দিন শান্তি এবং স্পষ্টতা খুঁজে পেতে। এই সময়ে আপনার মনোযোগ ব্যক্তিগত উন্নতি এবং আপনার আবেগগত সুস্থতা শক্তিশালী করার উপর থাকবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার স্বাধীনভাবে কাজ করার এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দ্বারা ইতিবাচকভাবে প্রভাবিত হবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার চাপের মধ্যে শান্ত থাকতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে আপনার ক্ষমতা দ্বারা লাভবান হবে। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। আপনার কর্মজীবনের দক্ষতা উন্নত করা এবং পরামর্শদাতার সন্ধান করার জন্য এই দিনগুলি শুভ দিন। নিয়মিত আর্থিক মূল্যায়ন খরচ নিয়ন্ত্রণে রাখে। আপনি আপনার অধ্যান্তিক সুস্থতা উন্নত করার জন্য সুযোগ পাবেন এবং প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলি গভীর হবে। প্রেমে আপনি আপনার অংশীদারের কাছ থেকে সমর্থন অনুভব করবেন এবং যৌথ অভিজ্ঞতার মাধ্যমে আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে।
আপনার বিবাহে আপনি ঈর্ষা অনুভব করতে পারেন। স্বচ্ছতা উত্তেজনা হ্রাস করবে। একে অপরের সাফল্য ও আবেগীয় সততা ভাগাভাগি করলে পরিবারে বন্ধন দৃঢ় হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি উন্নত হয়, কারণ আপনি অর্থপূর্ণ আলাপচারিতা এবং ভাগ করা কার্যকলাপে নিযুক্ত হন। মানসিক চাপের কারণে আপনার স্বাস্থ্য ওঠানামা করতে পারে। একটি সুষম জীবনধারা বজায় রাখার জন্য নিশ্চিত হন। স্বাস্থ্য ভালো অবস্থায় রয়েছে, তবে নিজের যত্ন নিতে ভুলবেন না। অধ্যান্তিকতা আপনার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় স্পষ্টতা প্রদান করবে। এই দিনগুলিতে সম্পত্তি বা আর্থিক ক্ষতির কারণে কিছু হালকা অসুবিধা আশা করুন। শান্ত থাকুন, পুনর্মূল্যায়ন করুন এবং পুনরুদ্ধারের জন্য পদক্ষেপ নিন। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। অব্যাহত শেখার আগ্রহ আপনাকে বড় শিক্ষাগত সাফল্যের দিকে নিয়ে যায়। নিয়মিত শেখার চেষ্টা আপনার শিক্ষাগত শ্রেষ্ঠত্বকে ক্রমাগত উন্নত করে। ক্যারিয়ারের সুযোগগুলি ইতিবাচক দেখাচ্ছে, তবে পথে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আপনার ক্যারিয়ার ধীর গতিতে এগিয়ে চলেছে, তবে এই দিনগুলিতে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে, যা আপনার অভিযোজন ক্ষমতা চ্যালেঞ্জ করতে পারে। ব্যবসায় কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রচেষ্টার মাধ্যমে পেশাগত বৃদ্ধি আসে। নিয়মিত সঞ্চয় আকস্মিক আর্থিক চাহিদা মোকাবিলায় সাহস যোগায়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আবেগিক সংযোগের একটি গভীর অনুভূতি পাবেন এবং বিশ্বাস আরও গভীর হবে। প্রিয়জনেরা আপনার পরামর্শ চাইতে পারে, তাই প্রতিক্রিয়ায় খোলা মন ও সহানুভূতিশীল হন। আর্থিক মতবিরোধ আপনার সম্পর্ককে চাপ দিতে পারে। বোঝাপড়ার মাধ্যমে সাদৃশ্য খুঁজুন। পারিবারিক জীবন সহায়ক হবে, একটি শক্তিশালী ভিত্তি প্রদান করবে।
বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনার জীবনে আনন্দ নিয়ে আসবে। স্বাস্থ্য একটি সুষম রুটিনের মাধ্যমে উন্নতি করবে, যা নিয়মিত ব্যায়াম এবং মানসিক বিশ্রাম অন্তর্ভুক্ত করে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং আত্মসেবা অনুশীলন করুন। অধ্যান্তিকভাবে নতুন দর্শন শিখতে এবং অন্বেষণ করতে উন্মুক্ত থাকুন। এই দিনগুলিতে কিছু সামান্য দুর্ঘটনার আশা করুন। কোনো চোট এড়াতে আপনার চারপাশের দিকে মনোযোগ দিন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ তা মসৃণ করতে সাহায্য করবে। আপনি বিভ্রান্তি অতিক্রম করার উপায় খুঁজে পাবেন এবং আপনার পড়াশোনায় আরও গভীরভাবে মনোযোগ দেবেন, যা আরও ভালো ফলাফল আনবে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনার সময় আরও দক্ষতার সাথে সংগঠিত করার উপায় খুঁজে পাবেন, যা ভালো ফলাফল আনবে। প্রেমের ব্যাপারে চিন্তার খবর আসতে পারে। বাইরে থেকে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন। স্ত্রীর কাছে কথা রাখার চেষ্টা করুন। হজমের গণ্ডগোল বা পেটের সমস্যা হতে পারে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর জন্য এই দিনগুলি শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয়। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। একটু সংযত থাকতে পারলে নিজের বাসনা পূরণ হতে পারে। স্নায়ুর অসুখে কষ্ট পেতে পারেন। প্রেমে জটিলতা কেটে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।